হবিগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে নিজের পরিবার সহ নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ তুলে ধরেছেন বানিয়াচং উপজেলার মজলিশপুর গ্রামের রায়হান খান। তিনি অভিযোগ করেন, স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তি ও তার আত্মীয় স্বজনরা দীর্ঘদিন ধরে তাদের পরিবারের উপর হামলা, ভয়ভীতি ও সম্পত্তি দখলের অপচেষ্টা চালিয়ে আসছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে রায়হান খান জানান, তাদের পরিবার দীর্ঘদিন ধরে ওই এলাকায় বসবাস করে আসছে। দু হাজার তেরো সালের পর থেকে প্রতিবেশী ও প্রভাবশালী ব্যক্তি সৈয়দ মাহবুবুল হক এবং তার পরিবার তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নির্যাতন শুরু করে। রায়হান খান অভিযোগ করেন, সৈয়দ মাহবুবুল হক নিজে সরকারি কর্মকর্তা হওয়ায় ক্ষমতার অপব্যবহার করে তাদের বসতবাড়ি ও জমি দখলের পায়তারা চালাচ্ছেন। গত এগারো জুনের একটি ঘটনা উল্লেখ করে রায়হান খান জানান, চল্লিশ বছরের পুরাতন ইউক্লিপটাস গাছ কাটতে গেলে মাহবুবুর রহমান ও তার লোকজন দেশীয় অস্ত্রসহ হামলা চালায় এবং জোরপূর্বক গাছগুলো নিয়ে যায়। এ ঘটনায় তার পিতা শাহজাহান খান বাদী হয়ে বানিয়াচং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। এরপর থেকেই তারা আরও বেশি হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করে আসছেন।
এরা চাইতেছে জোর জবরদস্তি করে আমাদের বেড়াটা রেগুলারই দুই দিন পরে পরে আমাদের বেড়াটা ভেঙে ফেলাই দেয়, গাছ কাটতে আমার লাগানো জায়গার গাছ, মানে আমি খুব মানে হেনস্থায় আছি।
এই গাছ কাটতে হলাই দে, ওই কামলাটা ইয়া করে আয়।
ওর প্রভাবে আমি একদম মানে বেঁচে থাকা মানে মুশকিল, কোন সময় আমার কি যে করে। আমি এই জন্য মামলা করছি তার বিরুদ্ধে, কিন্তু তার প্রভাবের কারণে আমি কোনো দিক থেকে আগাইতে না, প্রশাসনিক না মানে কোনো দিক থেকে আমি আগাইতে পারতেছি না তার জন্য। সে আমারে মানে সব দিকে প্রভাব খাটাই রাখছে।
বাতি যায় যা কইছে সম্পূর্ণ সত্য। আমরা সবটা ভাবে কইতাম পারতাম না, হইলে যা কিছু কইয়ে গেছে বেটায় সম্পূর্ণ সত্য। এরা হয়রানিমূলক আপনারা যে এটা করাইছে, তে ফেরেশানি করাইছে, তে এলাকার যারা সম্মানী চেয়ারম্যান মেম্বার আছে এরও জানে, হইলে এরও পারছে না এটা কন্ট্রোল করতো।